হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, শোন, একটু সাবধানে আসবি কিন্তু। হ্যাঁ, রাস্তাঘাট তো ভালো না, একটু সাবধানে আসবি। আচ্ছা আচ্ছা, কখন আসবি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি বাড়িতেই আছি। ঠিক আছে ঠিক আছে। কই গো?
হ্যাঁ, ডাকছো কেন বলো, কি হয়েছে?
আরে বোন আসছে, বোন বোন।
কি বোন আসছে? ওরে সর্বনাশ, বোন আসছে, কি আনন্দ!
হ্যাঁ, কি আনন্দ না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বোনের সঙ্গে কত কথা জমে আছে, অনেকদিন সঙ্গে ওর সঙ্গে দেখা সাক্ষাৎ হয়নি আমার।
ও হ্যাঁ হ্যাঁ গো,
ওরে বাবারে, আমার মনটা জড়িয়ে গেল বোনটা।
আমারও মনটা জড়িয়ে গেল।
আর শোনো, বোন আসছে ভালো কথা, তুমি এক্ষুনি বাজার যাও, বসো না, বাজার যাও, যে খাসির মাংস, পাবদা মাছ, হ্যাঁ, আচ্ছা ভালো ইলিশ মাছ পেলে একটু ইলিশ মাছ, ও ইলিশ বাবা খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো তো, বাইরে যেতেই হবে। খাসির মাংস, পাবদা মাছ, ইলিশ, ও বাবা, ইলিশ বাবা।
আর হ্যাঁ, আর মাংস দেখাও, একটু হাড় দেখে নিয়ে আসবে, ও হাড় খেতে ভালোবাসে, ওই সলিড মাংস নিয়ে আসবে না।
হুম।
হ্যাঁ, আর দেখাও একটু মিষ্টি দই আনবে। হ্যাঁ, আর একটা ওই ভালো ভালো হিমসাগর আম দেখে করা আম নিয়ে আসবে। হ্যাঁ, ও আম বিকেলবেলা আম খেতে ভীষণ ভালোবাসে।
আরে
শোনো, আমি বলছি, কথা শুনতে না, আমার বোন আসছে, আমার মানে মাথা ঠিক নেই আমার।
কথাটা শোনো না মা। আরে কথাটা শুনবে তো।
আরে আমার আনন্দে ধরছে না, ওর সঙ্গে কত কথা জমে আছে, আমার পেট ভর্তি হয়ে গেছে, ওর সঙ্গে ফোনেও ঠিক মতো কথা বলতে পারি না।
উফ, কি কি, আরে আমার কথাটা বলতে দাও।
আর আর দাঁড়া, পরে কথা বলবো, আমার কথাগুলো শুনে নাও আগে তুমি। আর ভালো মিষ্টি ওই ওই এসে যাবে, ভালো মিষ্টি দোকান যাবে, যে আমাদের পারে ভালো সুন্দর সুন্দর মিষ্টি পাওয়া যায় ওখানে, ওখান থেকে সুন্দর সুন্দর মিষ্টি নিয়ে আসবে।
জি বাবা,
আসলে কালা কাজের পরে তুমি নেবে ওই থেকে ইয়ে, ওই যে কি বলে যেন, রসমালাই, রসমালাই, এই গরমে রসমালাই।
বলছি আমার কথাটা শুনবে তো। আমার কথাটাই কানে নিচ্ছে না, আমার কথাই কানে নিচ্ছে না।
আরে পরে শুনবো, আমার কথা একবার শুনে নাও। এই দাঁড়া, ব্যাগ কি বলে দাও, এই নাও, এই নাও, যাও যাও যাও, যাও।
এ কি রে,
যেগুলো বলেছি সব কিন্তু মনে করে নিয়ে আসবে, না হলে তোমার খবর হবে কিন্তু। আমার বোন আসছে কতদিন পরে, আমি কত, তুমি যাও, যাও তো বাজার যাও তো, বেশি কথা বলে।
কথাই কানে নিচ্ছে না। হ্যাঁ,
আমার বোন আসছে কতদিন পরে, আমার কত আনন্দ, আর উনি ওনার কথা শুনবে, পরে শুনবো, তুমি যাও। আবার ঘুরলে কেন, তাড়াতাড়ি যাও না।
আমার কথাটা শেষ করতে দাও, আমার কথাটা কানে নাও ভালো করে।
ও বাবা, আচ্ছা বল তো,
তোমার বোন না, বোনটা হচ্ছে আমার, আমার বোন আসছে।
তার মানে হ্যাঁ তোমার বোন মাথা ঘুরাচ্ছে, আমার ননদ আসছে, ওরা মাথা ঘুরাচ্ছে, ওরে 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 মাথা ঘুরাচ্ছে, ওরে মাথা ঘুরাচ্ছে, ওরে মাথা ঘুরাচ্ছে, ওরে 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 ওর মাথা ঘুরাচ্ছে, আমার হ্যাঁ, আমার শরীর অস্থির করছে, আমার শরীর খারাপ।
হ্যাঁ, কি হলো কি? এই এই এই, কি হলো? কি হলোটা কি?
এই শোনো, এই, আমি বলছি কি, তুমি তোমার বোন আসছে, অনলাইন দিয়ে খাবার অর্ডার করো, করে দিয়ে খাইয়ে পাঠিয়ে দাও।
হ্যাঁ, যা, খুব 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 শরীর খারাপ।
আমি দেখতে পাবো না, আমার শরীরটা খুব খারাপ আছে। হ্যাঁ, খুব। অনলাইনে খাবার কি কি খায় তোমার বোন ভালো, যা খুশি পারো খাইয়ে দাও। ও খাইয়ে দুদিন রেখে ওরে পাঠিয়ে দাও। ও তো আসলে 15 দিন আগে যেতে চায় না, তুমি দুদিনের মধ্যে বলে বৌদি শরীর খারাপ, দেখতে পারবে না। তুমি অনলাইনে খাবার অর্ডার করো, তোমার বোন তুমি যা খুশি খাইয়ে পাঠিয়ে দাও, আমি দেখবো না, আমি পারবো না। ওরে আমার শরীর অসুস্থ হচ্ছে।
যা, শরীরটা খারাপ হয়ে গেল রে। যাই বাজার যাই, আমার তো বোন, বাজার তো করতেই হবে কিছু না কিছু। হ্যাঁ, যাই যাই এবার।
গেছে বাবা, নিজের বোন আসছে, যত খুশি খাওয়া গিয়ে, আমি শরীর খারাপ বলে শুয়ে পড়ে থাকবো। ওনার বোন আসছে, সহজে নড়বে না, মানে রান্না করে ভালো মন্দ এই গরমে খাওয়া, আসলে 15 দিনে আগে যেতে চায় না। ঠিক হয়েছে, খাও বোনকে। আমি এখন গরমে নিজে পারি না, আমি যত্নাতি করবো। ওহ, আমি শুয়ে পড়ে থাকি গিয়ে ঘরে গিয়ে, ওনার শরীর খারাপ।